হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের একতা ল্যান্ড ডেভেলপমেন্টের একটা প্রজেক্ট আমরা হাউজিংয়ের আদলে তৈরি করেছি। একতা ল্যান্ড ডেভেলপমেন্ট বলতে বোঝাচ্ছে এখানে যতগুলো ল্যান্ড মালিক আছি আমরা সবাই, মানে ম্যাক্সিমাম লোক মিলেই করেছি, সবাই না, ম্যাক্সিমাম বলতে আমরা এখানকার 16 জন মিনিমাম, যাদের 2 বিঘা 3 বিঘা জমি আছে তারা সবাই মিলে আমরা এই প্রজেক্টটা করেছি হাউজিংয়ের আদলে। হ্যাঁ, তাতে যেটা হয়েছে আমাদের মানে যে রাস্তা জমিগুলো রাস্তা ছিল না, কম দাম ছিল, আমরা মোটামুটি একটা মানসম্মতভাবে জমিগুলো বিক্রি করতেছি। তো আমাদের এখানে যারা আসবেন ঢাকা থেকে, গাবতলী থেকে সাভারের যে কোনো বাসে উঠে বৈলাপুর বাস স্ট্যান্ডে এসে নামবেন। ওইখান থেকে অটোকে বলবেন সাভার লেক সিটি যাব, সাভার লেক সিটি যাব বললেই আপনাকে নিয়ে চলে আসবে। 20 টাকা অটো ভাড়া নেবে, আর হাইওয়ে থেকে 2.5 কিলোমিটার ভিতরে আর কি। তো এটা মেট্রো রেলের অত্যন্ত কাছে, এটা মেট্রো রেলের অত্যন্ত কাছে। এই যে মেট্রো রেলের দেখেন, এই যে ক্রেনগুলো কাজ করতেছে মেট্রো রেলের অত্যন্ত কাছে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের প্লট রাস্তা, 12 ফিট রাস্তা। প্রথমে 40 ফিট থেকে আসলাম 20 ফিট, 20 ফিট ধরে এসে 12 ফিট রাস্তা। তো এখানে আমাদের একটা ছোট্ট একটা প্লট আছে। অনেকেরই শখ আছে, সামর্থ্য নেই, হ্যাঁ, তারা অল্প জমি খোঁজেন, সামান্য কিছু জমি খোঁজেন, তারা সামান্য কিছু জমি খোঁজেন। এই হচ্ছে, হ্যাঁ, সামান্য কিছু জমি, স্বল্প ছোট্ট একটু জমি খোঁজেন, যাদের শখ আছে সামর্থ্য নেই, কিন্তু তাদের আবার জীবনের একটা ঠিকানার জন্য জমির প্রয়োজন। হ্যাঁ, এর আগে কিন্তু দুইজনকে জমি দিয়েছে, তারা আমার বলছে আমাদের ঢাকাতে কোনো ঠিকানা ছিল না, এখন আপনার জন্য আমাদের একটা ঠিকানা হলো। তো এরকম ঠিকানারও প্রয়োজন আছে, মানুষের সন্তান পরিবারকে চাকরি দিতে গেলে একটা ঠিকানার প্রয়োজন হয়, হ্যাঁ, স্থায়ী একটা ঠিকানার প্রয়োজন হয়। তো এই হচ্ছে ভাবেন একটা ঠিকানা হচ্ছে ঢাকার মধ্যে। তো যারা নিতে চান তারা এখান থেকে আমরা 3 শতকের একটা প্লট আছে। হ্যাঁ, এই 3 শতকের প্লট আমি একটা লোকাল মাপ দিয়েছিলাম, সামনে মুখ পেয়েছিলাম 22 ফিট। তো 22 ফিট 21 ফিট এরকম 3 শতাংশে জাস্ট এইটুকু, এইখান থেকে 3 শতকের একটা প্লট আমার কাছে আছে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন, এ হচ্ছে ব্যাপার। আর 3 শতকের একটা প্লট, তো এই হচ্ছে প্লট। এই জমিগুলো হচ্ছে প্রাকৃতিকভাবে উঁচু, 4 পর 4, 4 পর 4 জমি, ব্যক্তি মালিকানা, ব্যক্তি মালিকানা থেকে এখানে আমাদের প্লট জমি ছিল টোটাল 34 শতাংশ, সব বিক্রি হয়ে গেছে। আর এই 3 শতাংশ আমাদের আছে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন।
এগুলো সবই প্রাকৃতিকভাবে উঁচু জমি। আমরা সাধারণত জমিগুলো কিনে রাস্তা করে প্লট আকারে তৈরি করে রাস্তাগুলো করে কস্টিং করে তারপর জমিগুলো বিক্রি করি এবং এই হাউজিংয়ের আদলে তৈরি করতেছি, এই জন্য এটার নাম দিয়েছি একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। এগুলো সব বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, এখান থেকে 3 শতাংশ জমি আর বিক্রি করার সুযোগ আছে। তো যারা নিতে চান 3 শতাংশ ছোট্ট একটা প্লট, হ্যাঁ, এখানে প্রতি শতাংশের দাম পড়বে 4,50,000 টাকা করে। দামাদামি করার খুব একটা সুযোগ নেই, তারপর দামাদামি করা যাবে। হ্যাঁ, কারণ হচ্ছে ছোট প্লটের চাহিদা বেশি। কোনো কিছু 1 কেজি কিনতে গেলে যে দাম, 5 কেজি কিনতে গেলে তার দাম কম। তার যেহেতু ছোটো জমি, সেই হিসাবে এই জমিটা নিতে গেলে দাম একটু কম পড়বে। ধন্যবাদ, ভালো থাকবেন।